আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি পদ্মনীলা এবং টোপাজ। আমরা এখন যেগুলি দেখাচ্ছি এগুলো হচ্ছে টোপাজ। টোপাজের কথা বলতে গেলে এটার সাথে পোখরাজের একটা সম্পর্ক জড়িত। এটি সিলিকেট খনিজ যা অ্যালুমিনিয়াম এবং ক্লোরিন দিয়ে তৈরি। অ্যাস্ট্রোলজারের ভাষায় পোখরাজের বিকল্প হিসাবে এটি তারা সাজেস্ট করে থাকে। অর্থাৎ একটি পোখরাজ যে পদার্থ দিয়ে তৈরি ঠিক সেগুলি, যেমন একটি পোখরাজ, পোখরাজ পাথরগুলি সাধারণত সিলিকেট খনিজ বা যেটা যেটা অ্যালুমিনিয়াম এবং ক্লোরিন দিয়ে তৈরি হয়ে থাকে এই এই পদার্থগুলি, এগুলো দিয়ে এই স্টোনগুলি তৈরি হয়ে থাকে। আর কোয়ালিটির দিক থেকে শুধু ডিফারেন্স হচ্ছে পোখরাজের ভিতর আঁশ, বুদবুদ, ফাটল এই ধরনের একটা ই দেখা দেয়, মানে ওই কি বলে দৃশ্য দেখা দেয়। আর এই টোপাজের মধ্যে কিন্তু সেটা দেখা দিচ্ছে না, পুরা ক্লিন আপনি দেখতে পাবেন। পোখরাজ কয়েক ধরনের হয়ে থাকে, হোয়াইট, ইয়েলো, গোল্ডেন। যেমন এখানে এটা দেখতে পাচ্ছেন ইয়েলো, এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন, খুব চকচকে মসৃণ। আপনারা এটা দিয়ে দেখেন লাইট এবং গ্লেস, পানি, এভরিথিং যা মানে চোখ জোড়ানোর মতোই লাগে। এবং এগুলো ওয়েটেবল, অর্থাৎ অরিজিনাল খনি পাথর একটু ওয়েট হয়ে থাকে। এখানে বিভিন্ন কালারে রয়েছে। আর দ্বিতীয়ত এই যেমন এগুলি লকেট বানাতে পারবেন আপনারা এই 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 টোপাজটি দিয়ে। এটা yellow topaz, colour, glaze, everything, এবং কাটিংটা দেখেন দেখার মতো। আর দ্বিতীয় কথা হচ্ছে এই টোপাজ আমরা যথেষ্ট পরিমাণে আপনাদের জন্য রেখেছি। আপনাদের পছন্দনীয় লকেট, ব্রেসলেট, কানের দুল, আংটি তো বটেই, আমাদের কাছ থেকে দু থেকে তিন ঘন্টার মধ্যেই আমাদের নিজস্ব কারখানা দিয়ে বানিয়ে নিয়ে যেতে পারেন। যারা একটু দূরে থাকেন তাদের জন্য বিশেষত্ব হলো তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসেই এই পোখরাজ পাথরটি সহজে পেয়ে যেতে পারবেন। শুধুমাত্র আপনার আংটি পছন্দীয় রিংটি কপি করে মোবাইলের মাধ্যমে পাঠিয়ে দিবেন এবং আংটির মাপটি আপনারা আমাদের মোবাইলের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যে পাথরটি পছন্দ হয় সেটি আমাদের কপি করে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন, আমরা দু একদিনের মধ্যে আপনি ঘরে বসে পেয়ে যাবেন। এখন যেটি দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলির নাম হচ্ছে পদ্মনীলা। নীলার আরেক ভাইয়ের নামই পদ্মনীলা। এই পদ্মনীলার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটার যে কালারটা, এই কালারটা কোনো পাথরের সাথেই অ্যাডজাস্টেবল না, এবং এটা স্বচ্ছতা, গ্লেস, মসৃণ এবং এভরিথিং দিক থেকে অ্যাজ লাইক এ ডায়মন্ড।
আর এটার কি হচ্ছে, এটা যখন নতুন অবস্থায় সংরক্ষিত করা হয়, অর্থাৎ আমাদের পৃথিবীতে আসে, তখন কিন্তু এটার মূল্য ছিল অনেক। পর্যায়ক্রমে দিনের পর দিন অতিবাহিত হওয়ার পর হঠাৎ করে এটার ব্যাপকতা বেড়ে যায়, অর্থাৎ বিশাল খনি পাওয়া যায়। বলতে গেলে ইরান এটার উল্লেখযোগ্য বিশাল একটা খনি পেয়েছে, যা বিশ্ব চালানোর মতো, যে কারণে এটার দামটা তখন আর ওইরকম কেউ দিতে মানে কমে যাচ্ছে। কমতে কমতে এমন অবস্থা হয়েছে এখন সবার হাতের নাগালেই আমাদের এই পদ্মনীলা পেয়ে যাবেন, অর্থাৎ যে কেউ ক্রেতাই সমর্থ রাখে। তবে কিছু কিছু স্পেশাল স্পেশাল কাটিং এবং গ্লেজ, একটা এক্সট্রা স্পেশাল কিছু আমরা আলাদাভাবে রেখেছি, এগুলি ডিসপ্লে করি নাই, আপনারা আসলে এগুলি দেখতে পাবেন। পদ্মনীলা সরি অ্যামেথিস্ট বা পদ্মনীলা, এটার আরেক নাম হচ্ছে রাজভক্তনীলা, এটা পরিচিত ছিল। তো এটা এখন অ্যাভেলেবেল হয়, এখন আর সেই রাজভক্তনীলা কেউ আর ব্যবহার করে না। এটা শুরুটা কিন্তু এরকমই ছিল রাজভক্তনীলা, পরবর্তীকালে এটা চলে আসে অ্যামেথিস্ট বা পদ্মনীলা হিসাবে পরিচিত লাভ করে, অর্থাৎ এটার ব্যাপকতার কারণে, অর্থাৎ এটা প্রচুর পরিমাণে পাওয়া যায় বিধায়। তা আপনারা আসুন আমাদের এই মা রত্ন ভান্ডারে, আসুন, দেখুন, পছন্দ করুন এবং খাঁটি রত্ন পাথরটি চিনে এবং ক্যাশ মেমোতে লিখে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা চাই আমাদের ক্রেতা যেন ভালো খাঁটি রত্ন পাথরটি আমাদের কাছ থেকে পেয়ে থাকে এবং নিজেকে ধন্য মনে করে। আর আমরাও গর্বিত যে আপনাদেরকে আমরা খাঁটি রত্ন পাথরটি দিয়ে বা বিক্রি করে আমরাও নিজেরা ধন্য। তো মা রত্ন ভান্ডার বরাবরই আপনাদের সেবা নিয়োজিত। দাম, কোয়ালিটি, আপনার পছন্দ এবং সময়ের স্বল্পতা, এভরিথিং দিক থেকে আমরা আপনাদের সুযোগ সুবিধা দিয়ে থাকি। ধন্যবাদ। আবার।